নিউ কালেকশন না?
জি জি জি
তিনটা না? তো এটার দামটা কত ভাইয়া?
ভাই মাত্র অফার প্রাইসে ডিসকাউন্ট চলতেছে মাত্র।
হ্যাঁ,
এটা আরেকটা কালার আছে, বাট এটা একদম হাই কোয়ালিটি, মাত্র offer price discount. Air force এগুলো চলতেছে।
এয়ারফোর্স, এটা কি নিউ কালেকশন না?
জি জি, এটা আবার পান্ডার মধ্যে নিউ কালেকশন নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম জুতার আড়ত। তো এই দোকান আপনারা সব ধরনের স্নিকার্স পেয়ে যাবেন ভালো মানের, চাইলে আপনারা পাইকারিও নিতে পারবেন। তো এটার লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে আবেদ আলী সুপার মার্কেটের নিচতলায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে কোন জুতাটা শুরু করবেন?
ভাই আমাদের সামনে নিউ কালেকশন নিয়ে আসলাম দুই হাজার পঁচিশের।
নিউ কালেকশন না?
জি, একই কালারের তিনটি ডিজাইন নিয়ে আসলাম। দেখেন জুতাগুলো ভালো লাগবে।
খুব ভালো কোয়ালিটি না?
হ্যাঁ, এগুলো আপনার র্যান্ডার পারচেজ করতে পারবেন, রেগুলারলি ইউজ করবে। নিচে চোলটা দেখেন,
প্রিমিয়াম কোয়ালিটি।
জি একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিয়ে আসলাম।
কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার সেম কালারের মানে ডিজাইন তিনটা আসছে আর কি।
ডিজাইন তিনটা না?
জি জি
তো এটার দামটা কত ভাইয়া?
ভাই মাত্র অফার প্রাইসে চলতেছে ডিসকাউন্ট সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস সতেরোশো নিরানব্বই।
জি একদম ডিসকাউন্ট প্রাইস।
এটা কি ডেলিভারি সম্ভব ভাইয়া?
না, এগুলো ডেলিভারি চার্জ আপনার আলাদা।
ডেলিভারি চার্জ আলাদা,
ঢাকা সিটি বাইরে আপনার দেড়শো টাকা, ঢাকা সিটির ভিতরে আশি টাকা।
আশি টাকা। তারপর কোন মডেলটা দেখাবেন?
বা এটার মধ্যে আরও কালেকশন আছে।
আরও কালেকশন আছে না?
এই যে colour, grey colour, চাইলে গ্রে কালারটাও নিতে পারেন।
Grey colour,
সেম একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো ডিফারেন্স পাবেন না একদম।
সেম কোয়ালিটি। হ্যাঁ,
অফার প্রাইসে ডিসকাউন্ট চলতেছে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
মাত্র কত? সতেরোশো নিরানব্বই টাকা। এটা সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
জি একদম সাইজ অ্যাভেলেবেল পাবেন ফোরটি থেকে চল্লিশ সাইজ পর্যন্ত।
ফোরটি থেকে চুয়াল্লিশ সাইজ,
আমাদের সামনে নিউ কালেকশন নিয়ে আসলাম এয়ারের প্রোডাক্ট, মাত্র দুইটি কালার, ঠিক আছে।
দুইটি কালার হয় না?
এটা আরেকটা কালার আছে, বাট এটা স্টকে নাই, মাত্র দুইটা নিয়ে আসলাম।
স্টকে নেই।
এই যে কালো হোয়াইট, এটা একদম
কালো হোয়াইট, আর এটা হোয়াইট বেশি,
না একদম হোয়াইটটা, এটা এটা একদম হোয়াইট, ঠিক আছে। এগুলো রাফ ইউজ করতে পারবেন, স্টিপ দেওয়া আছে যে কোনো টাইপের, খুলে মানে সুন্দর মতো ফিটিংভাবে ট্রায়াল দিতে পারবেন একদম।
হাই কোয়ালিটি না?
হ্যাঁ একদম হাই কোয়ালিটির, মাত্র অফার প্রাইস ডিসকাউন্ট বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
রাফ ইউজ করতে পারেন, এগুলো রাফিসের জুতা, ওই র্যান্ডার রেগুলারলি ইউজ করবেন।
হুম,
এগুলোর সাইজ আপনার অ্যাভেলেবেল ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত আছে। যদি লাগে আমাদের যমুনা ফিউচার পার্ক অপর সাইড কং সাইড আবেদ আলী মার্কেট নিচতলায় নিয়ে আসবেন।
এটার ই কোন দেশে ভাই এটা?
এগুলো চায়নার প্রোডাক্ট ভাই, এগুলো আমরা চায়না থেকে ইনপুট করি।
চায়না প্রোডাক্ট না? তারপর কোনটা দেখাবেন?
তারপর অনেক জুতা আছে না?
এরপরে এটার মধ্যে আরেকটা আরেকটা ডিজাইন আছে স্টেপের মধ্যে নিলে ফ্যাশনের মধ্যে, এয়ারের মানে ফ্যাশন, এটার ডিজাইনটা আবার একটু সুন্দর আছে।
আরেকটা ডিজাইন, এটাও ইয়ার না, ভালো ডিজাইন,
এটা এটা আবার অফার প্রাইস চলতেছে, এটা একটু প্রাইসটা একটু প্রিমিয়াম, এটা পঁচিশশো টাকা, একদম অফার প্রাইস পঁচিশশো।
পঁচিশশো টাকা। ডেলিভারি চার্জ আলাদা না?
আলাদা, এটা সবসময় আলাদা, আমাদের সবসময় আলাদা দেওয়া হয় ডেলিভারি চার্জ।
ঠিক আছে। তারপর নিউ কালেকশন কোনটা আছে?
নিউ কালেকশনের মধ্যে এটা আছে, এটা আপনার চলতেছে, এগুলো আবার এয়ার এয়ারফোর্স এগুলো চলতেছে, এ মাত্র সতেরোশো নিরানব্বই টাকা অফার প্রাইস।
এয়ারফোর্স অফার প্রাইস সতেরোশো নিরানব্বই,
এর চেয়ে আর কোনো অনেক কম পাবেন, একদম আমাদের এখানে সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই। সাইজ অ্যাভেলেবেল,
জি জি, সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে চল্লিশ।
কালার কয়টা আছে?
এটা কালার আছে বাট স্টকে নাই।
স্টকে নাই না ভাই? এটা কি নিউ কালেকশন না?
জি জি, এটা আবার পান্ডার মধ্যে নিউ কালেকশন নিয়ে আসলাম, এটা রংধনু ফরেরটা আর কি, এটা একটু নিউ আপডেট করছে পান্ডার মধ্যে, মাত্র অফার প্রাইস।
পান্ডার ভিতর নংদনু পরে পান্ডা, কালার কি একটাই আছে?
জি, এটা একটাই ডিজাইন, মাত্র অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
মানে যে এটা চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
এবার মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
এটা হোয়াটসঅ্যাপে দেওয়া না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।